আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে একটি নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। হ্যাঁ, যারা নতুন বিগিনার, বাইক ভালোবাসো, তার সঙ্গে bike ride করতে ভালোবাসো, পাহাড়ে যেতে ভালোবাসো, আমরা দক্ষিণবঙ্গের মানুষ, দক্ষিণবঙ্গের সমস্ত মানুষকেই কলকাতা টু শিলিগুড়ি যেতে হবে। আজকে সেই ভিডিও, অর্থাৎ তুমি কিভাবে কোন রাস্তা দিয়ে কম সময়ে তোমরা কলকাতা টু শিলিগুড়ি যেতে পারবে, সেই ভিডিও আজকে আসতে চলেছে। আমি প্রথমেই একটি পয়েন্টের নাম করব। পয়েন্টের নাম হচ্ছে ডানকুনি। এই ডানকুনি থেকে দুটো রাস্তা বেরিয়ে গেছে, একটা সোজা বর্ধমান দুর্গাপুর হয়ে ন্যাশনাল হাইওয়েতে চলে গেছে। আমি এই রাস্তাটা দিয়ে তোমাদেরকে যেতে বারণ করব, কারণ এই রাস্তাটাতে প্রচন্ড পরিমাণে জ্যাম এবং প্রচুর লরি। তোমাদের রাস্তাটা হয়তো কম দেখাবে, কিন্তু তোমরা এই রাস্তা দিয়ে যেও না। আমি যে রাস্তাটা বলবো, ডানকুনি থেকে বাঁদিকে দিল্লি রোড হয়ে সোজা মগরা ব্রিজ। এরপরে এখান থেকেও দুটো রাস্তা বেরিয়ে গেছে, একটা হচ্ছে নবদ্বীপ হয়ে কৃষ্ণনগর, আর একটা হচ্ছে কল্যাণী। আমি আবারও এখানে নবদ্বীপের রাস্তাতে যেতে বারণ করব। তোমরা সোজা কল্যাণী চলে যাবে। এই কল্যাণী থেকে আর কিছুটা গেলেই তোমরা ন্যাশনাল হাইওয়ে অর্থাৎ 34 নম্বর জাতীয় সড়ক পাবে। যখনই তোমরা 34 নম্বর জাতীয় সড়ক পেয়ে গেলে, এরপর সোজা তোমরা বেরিয়ে যাবে কৃষ্ণনগর। এই কৃষ্ণনগর থেকে সোজা তোমরা বেরিয়ে যাবে বহরমপুর। তারপরেই তোমরা পাবে এই বহরমপুর থেকে পাবে ফারাক্কা। যখনই তোমরা ফারাক্কাতে এসে পৌঁছাবে, তোমরা বুঝে নিও তোমরা অর্ধেক রাস্তা কভার করে নিয়েছো। তার কারণ এই ফারাক্কার পরেই হচ্ছে উত্তরবঙ্গ শুরু হচ্ছে। ফারাক্কা থেকে আরো কিছুটা গেলে তোমরা পাবে মালদা।
মালদা থেকে যখন এগোতে থাকবে তখন এর পরে সোজা তোমরা পেয়ে যাবে রায়গঞ্জ পাবে, তারপরে ডালখোলা। এই পয়েন্টগুলো লক্ষ্য করো। এই পয়েন্টগুলো কেন বলছি না, এই পয়েন্ট ধরে তোমরা ম্যাপ সিলেক্ট করে রাখবে, তাহলে অন্য কোনো দিকে যাওয়ার তোমাদের চলে যাওয়ার কোনো ভয় নেই। এবং ডালখোলা যখনই এসে যাবে, ডালখোলা বাইপাস খুব সুন্দর একদম ক্লিন রাস্তা পাবে, তবে অবশ্যই সাবধানতার সঙ্গে বাইক চালাবে। এই ডালখোলা থেকে কিছুটা এগিয়ে গেলেই পড়বে পূর্ণিয়া মোড়। পূর্ণিয়া মোড় থেকে দুটো রাস্তা গেছে, একটা হচ্ছে বাঁদিকে বিহার চলে গেছে আর একটা ডান দিকে সোজা শিলিগুড়ি গেছে। তাহলে আজকের গন্তব্য আমরা শিলিগুড়ি পৌঁছে গেলাম। এই পয়েন্টগুলো তোমরা লক্ষ্য করো এবং যে যে রাস্তাতে তোমাদেরকে যেতে বারণ করলাম সেই রাস্তাগুলোই ভুল করেও যেও না, তাহলে কিন্তু অনেক দেরি হবে, প্রবলেমের মধ্যে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, তার জন্য অবশ্যই একটা লাইক করে দিও, আর পরবর্তী আরো ভিডিও আসার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। তোমাদের যদি কিছু প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো জানার জন্য তোমরা কমেন্ট করতে পারো, আমি অবশ্যই উত্তর দেবো। আর এই ভিডিওটাকে অন্যের কাছে শেয়ার করে দাও, ইনফরমেশনটা চারিদিকে ছড়িয়ে যাক। ঠিক আছে, আজকের মতো বাই, টাটা।